সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আগামীকাল থেকে বিশ্বকাপ শুরু হচ্ছে এবং এই বিশ্বকাপ আশা করি ভীষণ জমজমাট হবে, কারণ অন্য একটা ফর্মে আমরা এবার খেলাটা দেখব, সেটি হচ্ছে হোস্ট ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ। যদিও ইউএসএর জন্য আসলে নতুন খেলা, আগামীকাল ইউএসএ এবং কানাডার খেলা এবং একই সাথে ওয়েস্ট ইন্ডিজ এবং সাথে হচ্ছে পাপুয়া নিউগিনি। সো এই দুইটা টিম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই, যারা আসলে কালকের ম্যাচ দেখবেন বা আসলে দেখবেন না, হয়তো এই কথাগুলো আপনাদের মনে ধরবে। সেটা হচ্ছে, গত বছর যখন আমি আসলে ইউএসএ তে ছিলাম, তখন এবারের যে টিম, ইউএসএ এর যে টিমটা, সেই টিমের অনেককেই দেখেছি তারা প্রতি রবিবার এবং সোমবার এবং শনিবার এই তিন দিন দেখা গেছে যে তারা আসলে থার্টি ওভারের ম্যাচ খেলছে। এবং তারা সবচেয়ে বড় যে বিষয়, প্রত্যেকটা প্লেয়ার আসলে ব্যাটিংয়ে ভালো, তারা আসলে প্রচুর শটস খেলে এবং শটসগুলো খেলতে আসলে তারা ভীষণ পছন্দ করে। সো এইটা তাদের জন্য একটা অন্যরকম প্ল্যাটফর্ম, কারণ তারা সকলেই নিজেদের আসলে মেলে ধরতে চাইবে। যুক্তরাষ্ট্রের যেই দলটা এবার আসলে করা হয়েছে, এই দলের মধ্যে প্রায় আটটা প্লেয়ার ইন্ডিয়া থেকে এসেছে এবং তারা এখানকার গ্রিন কার্ড। আর বাকি যে প্লেয়ারগুলো সেটা হচ্ছে আফগানিস্তানের। আপনারা জানেন যে আফগানিস্তানের যারা এক্স প্লেয়ার, তারা আসলে ইউএসএ তে এসে গ্রিন কার্ড পেয়েছে এবং গ্রিন কার্ডটা তাদের দেয়াই হয়েছে একটা শর্তে, যে তোমরা ইউএসএ এর হয়ে আসলে ম্যাচ খেলবে, এই একটা শর্ত। এবং সেখানে শুধু আফগানিস্তান না, আমরা ওয়েস্ট ইন্ডিজের যারা এক্স প্লেয়ার আছে তাদের থেকেও আসলে দেখেছি, নিউজিল্যান্ডের আছে। সবচেয়ে বড় যে বিষয় যে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কোরি অ্যান্ডারসন, যার কথা আমরা, যার খেলা আগেও আসলে দেখেছি। এই তো গেল আসলে যুক্তরাষ্ট্রের টিম। এবং কানাডার খেলা যদি বলি, কানাডাতে আসলে পাকিস্তানের প্লেয়ার সবচেয়ে বেশি। আপনি যদি সাদ বিন জাফর অধিনায়কের কথা যদি বলি, তিনি আসলে অনেকটা সময় ধরে ক্রিকেটের সাথে আছেন এবং কোচিং লাইনেও তিনি আছেন। ইউএসএতে তিনি আসলে কোচিং করান এবং এখন আসলে কানাডার টিমের সাথে তিনি যুক্ত হয়েছেন। ফলে কানাডার ইউএসএ জাস্ট মনে হয় যে একটা মাঝখানে একটা রাস্তা, এপার আর ওপার। তো ওরা কানাডার যে টিমটা আছে সেই টিমের যে খেলোয়াড়, তারা কিন্তু প্রায়শই ইউএস এর যে আমরা যেই কি বলে যে জামাইকাতে যেই স্টেডিয়ামগুলো আছে আসলে ছোট ছোট যেই পার্কগুলো, সেই পার্কে বড় বড় মাঠ আছে ক্রিকেটের, সেখানে তারা আসলে খেলে। সো সবচেয়ে বড় জিনিস, এই দুটো দল থেকে আমরা যদি একটু এগিয়ে রাখি তাহলে যুক্তরাষ্ট্রকেই এগিয়ে রাখতে হয়। সেটা তাদের পারফরমেন্স, শক্তিমত্তা এবং একই সাথে এক্সপিরিয়েন্স। ফলে এই টিমটাকে এগিয়ে রাখছি। এখন যে কথাগুলো বললাম সেটি দেখার বিষয় যে কালকে আসলে খেলাতে কি ঘটে। সবাই ভালো থাকুন।